তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো SP box cabinet এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমরা দেখেছো যে আমার নতুন কারখানা রেডি হয়ে গেছে কলাবেড়িয়া বাজারের একদম কাছাকাছি। রোড সাইড দেখতে পাচ্ছ, এটা রোড একদম কলাবেড়িয়া বাস স্ট্যান্ডকে গেছে। আর এই যে কারখানা, তো কারখানায় কাজ শুরু হয়ে গেছে। তো চলো কারখানাতে কি কি কাজ হচ্ছে দেখাচ্ছি। তো আজকে 3 দিন হলো কাজ শুরু হয়েছে। তো একটা সেট যাবে হাওড়া সাঁকরাইল যাবে, একটা প্রোগ্রাম সেট রয়েছে, আর একটা ছোটো 12 ইঞ্চি স্পিকারের কাজ চলছে। তো এটা আমার বাড়ির কাছেই যাবে। তো আর একটা বড় সেট টোটাল ডিসেম্বরের 25 তারিখে টেস্টিং আছে, ওইটা 16খানা বেস হবে, 18 ইঞ্চির 8খানা, 15 ইঞ্চির 8খানা, টোটাল 16খানা বক্স। তো চলো কী কী কাজ হচ্ছে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। তো দেখতে পাচ্ছ নতুন কারখানা, আর এদিকে কাজ চলছে। সিঙ্গেল 12 ইঞ্চির ক্যাবিনেট 8খানা রয়েছে, আর ওইদিকে প্রোগ্রাম সেট আপটা রয়েছে। আর এইদিকে এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটা কলাবেড়িয়া বাস স্ট্যান্ড গেছে একদম পুরো, আর একদম রোড সাইডে। এরপরে যেসব কাস্টমার আসবে বক্স আনতে, কোনো অসুবিধা আর হবে না, কারণ ভিতরে ছিল বক্স নিয়ে যাওয়া, প্লাই ঢুকানো, এগুলো খুব টাফ ব্যাপার ছিল। সেই কারণে একদম রোড সাইড করে ফেলেছি। গাড়ি আসবে, মাল লোড হয়ে যাবে। তো এটা ফ্ল্যাট নেটের উপরে এই বক্সটা ফিটিং হবে। টোটালটাই 3 জো প্লাই দিয়ে, 19 mm প্লাই দিয়ে তৈরি এটা। 8খানা রয়েছে এদিকে। আর এদিকে রয়েছে কিছু মেশিন পেটি। এদিকে 4খানা সিঙ্গেল বেস রয়েছে, এটা প্রোগ্রামের ফ্ল্যাট জালির উপরে থাকবে। আর দুটো টিউটার র্যাক করা হয়েছে। আর এদিকে মেশিন পেটি রয়েছে। এই সব মেশিন পেটিগুলো কালার হয়ে যাবে, আর কাটিং হ্যান্ডেল লাগানো থাকবে, স্প্রিং হ্যান্ডেল। তো এই পেটিগুলো পেয়ে যাবেন 2000 টাকা করে পার পিস। আর এইদিকে যে সিঙ্গেল 12গুলো রয়েছে, এগুলো 2200 টাকা করে পার পিস পড়বে, দেখতে পাচ্ছ। আর কারখানাটা দেখো, দেখো পুরো একদম বড় কারখানা হয়ে গেছে। আর এদিকে ভয়েস মিটের জন্য জালি চলে এসছে, ভয়েস মিটের জালি। এদিকে বেসের জালি রয়েছে, গ্লাস উল রয়েছে। আর প্লাই তো এখানে মোটামুটি আছে, আরও প্লাই আসবে। 16খানা বেসের কাজ আছে।
তো যারা মোটামুটি SP box ক্যাবিনেটে কাজ করতে চাও, অবশ্যই চলে আসো। সরস্বতী পূজার অর্ডার মোটামুটি নেওয়া হচ্ছে। তো যাদের সরস্বতী পূজায় বক্স লাগবে কিংবা দোলে হোলিতে বক্স লাগবে, তো অবশ্যই SP box ক্যাবিনেটে আসো, কারখানায় ভিজিট করো। তো কারখানায় এলে টোটাল বক্সের যে কোয়ালিটি সব দেখাতে পারবো অবশ্যই। আর এদিকে এটা রয়েছে 8 ইঞ্চির বক্স, এটা কাজের সময় বাজানো হয়। এইরকম বক্স যারা করতে চাইছো, এটা 8 ইঞ্চির পপ বেস রয়েছে, এটা 2500 টাকা পিস পড়বে। আর এদিকে টোটাল এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্লাই কাটার টেবিল, স মিল টাইপের করা হয়েছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।